সর্বাধিক সুশ্রী যে সমস্ত সৃষ্টি আল্লাহ পাক করেছেন পুরুষদের বড় বাসনা পূর্ণের জন্য, সেই সমস্ত নারীদেরকে, হুরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষদের সামনে উপহার হিসেবে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, হাউজে কাউসারের পানি যদি কোনো ব্যক্তি একবার পান করে, ওই ব্যক্তি আর পিপাসার্ত হবে না, নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেছেন, ও আমার নবী, শুধু তুমি পান করাবে তা নয়, বরং আমিও ওয়াদা করছি জান্নাতি মানুষদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে পানি পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাত থেকে পানি পান করা, তার কাছ থেকে পানি পান করা, এর চাইতে সৌভাগ্য পৃথিবীর মানুষের আর কি হতে পারে? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলিয়াহুম থিয়াবু সুনদুসিন খুদরিন ওয়া ইস্তাবরাক ওয়া হুল্লু আসাবিরা মিন ফিদ্দা ওয়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জগতে যেই মানুষগুলি কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করেছে, যেহেতু রমজানুল মুবারকের রোজা সম্পর্কে আল্লাহ পাক বলেছেন, সাওমুলি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, এর পুরস্কার আমি নিজেই দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছে, আমাকে খুশি করার জন্য যারা কাজ করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মধ্যে সবুজ মিহি সুন্দর পোশাক পরিধান করাবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতি মানুষদের পোশাক হবে সবুজ। জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাক সবুজ সর্বোচ্চ সুন্দর মিহি ধরনের কাপড়ের পোশাক পরিধান করাবেন। এরপরে আল্লাহ পাক বলেন, আবার মোটা রেশমি কাপড়ও তাদেরকে পরিধান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা অলঙ্কৃত হবে রৌপ্য নির্মিত কঙ্কনে, রূপা নির্মিত কঙ্কনের মাধ্যম দিয়ে আল্লাহ পাক তাদেরকে অলঙ্কার দিয়ে অলঙ্কৃত করবেন। আর তাদের প্রতিপালক তাদেরকে পান করাবেন বিশুদ্ধ পানি। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাত থেকে যারা পানি পান করতে চান এই দুনিয়ার জগতে, তাদেরকে রোজা রাখতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এরপরে পানি পান করাবেন হুর এবং গিলমানগণ, তারা আপনাদের সামনে আসবেন। যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করেছে, আল্লাহর ইবাদত করেছে, তাদেরকে পানি পান করানোর জন্য হুর গিলমানগণ পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবে। সূরা ওয়াকিয়ার সতেরো থেকে উনিশ নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথা বলেছে।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতি মানুষ যখন জান্নাতে প্রবেশ করবে সেখানে কোনো বাজে কথা থাকবে না, কোনো অসার কথা থাকবে না। সেখানে আপনার যেটা মন চাইবে সেটা ছাড়া আর বিরক্ত করার মতো কোনো ধরনের কোনো আওয়াজ থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোনো মানুষ সেখানে অপকর্মে লিপ্ত হবে না। দুনিয়ার জগতে স্ত্রী একটু অসুন্দর হলে পরনারীর দিকে চোখ যায়, লোভ হয়, নফসের মধ্যে ধোঁকা আসে। কিন্তু জান্নাতের ভিতরে আপনার স্ত্রীর দিকে তাকাতে, আপনাকে দেয়া হুরগেলমানদের দিকে তাকাতেই আপনার সময় শেষ হয়ে যাবে, আপনি অন্যদের কথা চিন্তাও করতে পারবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যে তাদের চেহারা দিন দিন শুধু বাড়তেই থাকবে, সৌন্দর্য বর্ধন হতেই থাকবে। সম্মানিত হাজিরিন, জান্নাতের মধ্যে একটি বাজার আছে, যেই বাজারের মধ্যে জান্নাতি পুরুষেরা প্রত্যেক জুমার দিনে, শুক্রবারের দিনে একত্রিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জান্নাতের বর্ণনা শুনতে মন চায় না চায় না? জোরে বলেন, চায় কি চায় না? আপনারা তো কিছুই বলেন না, আপনাদের কি জান্নাতের কথা শুনতে ভালো লাগে না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবীজি বলেছেন জান্নাতের মধ্যে একটি বাজার আছে, যেই বাজারে প্রত্যেক জুমার দিনে, কি আওয়াজ শুনতে সমস্যা হচ্ছে কি? জোরে হচ্ছে আওয়াজ? কথা বোঝা যাচ্ছে না? আচ্ছা, এখন শোনা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বাজার দিয়েছেন, যেই বাজারে প্রত্যেক জান্নাতি ব্যক্তিরা জুমার দিনে, শুক্রবারের দিনে তারা যাবে এবং যখন যাবে, যাওয়ার পরে কিছু সময় অবস্থান করে আবার যখন সেখান থেকে ফিরে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা আরো হাজার গুণে বাড়িয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে যখন তারা বাড়িতে ফিরবে বা তাদের নির্দিষ্ট জান্নাতে আসবে, আসার পরে তাদের স্ত্রীদের দিকে তারা তাকিয়ে বলবে, কি ব্যাপার, যাওয়ার সময় রেখে গেলাম, এখন ঘুরে আসার পরে দেখতেছি আল্লাহ পাক তোমাদের সৌন্দর্য আরো হাজার গুণে বৃদ্ধি করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। স্ত্রীরা স্বামীদেরকে বলবে, স্বামীরা স্ত্রীদেরকে বলবে। এগুলো কিন্তু গল্প নয়, এগুলোই বাস্তব, এগুলোই সত্য কথা। প্রত্যেকটি কথার পিছনে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দলিল দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানের মধ্যে বলেছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ পাক বলেন, যেই সমস্ত হুর জান্নাতি মানুষদেরকে দেয়া হবে, সেই হুরগুলি ইতিপূর্বে কোনো মানুষ অথবা কোনো ফেরেশতা অথবা যে কোনো কিছু তাদেরকে স্পর্শ করতে পারে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের জীবনে একটা চাহিদা থাকে যে আমি বিবাহ করব, আমার স্ত্রী যেন কুমারী হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সবাই চাই যে আমার স্ত্রীর সতীত্ব যেন বজায় থাকে।
আমার স্ত্রী যেন কুমারী হয় এবং মেয়েটার বয়সটা যেন স্বাভাবিক হয়, দেখতে যেন সুন্দর হয়, সব কিছু আমরা চিন্তা করে রাখি। কিন্তু বিয়ের সময় অনেক কিছুই আমরা পাই না। বিয়ের সময় হয়তো সে সৌন্দর্যের দিক থেকে কম থাকে, লম্বা বেশি থাকে না, অথবা লম্বা থাকে কিন্তু দেখতে শ্যামলা হয়, সব দিক থেকে মেলানো যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে যে সমস্ত হুর গেলমানদেরকে দিবেন, সেই সমস্ত হুরেরা সকল দিক থেকে থাকবে পারফেক্ট। বিশেষ করে ইতিপূর্বে কোনো মানুষ, কোনো জিন, কোনো ফেরেশতা, এমনকি কোনো কিছুই তাদেরকে স্পর্শ করে নাই, এরকম ইনটেক এক ধরনের নতুন মানুষ, নতুন হুর গেলমান জান্নাতি মানুষদের সামনে উপস্থাপন করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা হবে সংরক্ষিত মণিমুক্তার ন্যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা ওয়াকিয়ার বাইশ এবং তেইশ নম্বর আয়াতে বলেছেন, জান্নাতি নারীরা হবে একেবারে মণিমুক্তা যেইভাবে সংরক্ষিত থাকে। আপনারা জানেন যে সমুদ্রের অতল গহ্বরে একেবারে পানির শত শত ফিট নিচে সেখানে ঝিনুকের মধ্য থেকে মুক্তকে সেখান থেকে বের করে আনতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এক্সাম্পল দিয়েছেন, হুরুন আইন কামসালিল লুলুল মাকনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই হুরে গেলমানগুলি তারা যেমনটি করে মুক্ত সংরক্ষিত থাকে, ওই মুক্তার মতো তারাও সংরক্ষিত থাকবে। যখন জান্নাতীরা জান্নাতে যাবে, তারা তাদেরকে এমন অবস্থায় পাবে যেন মুক্ত যেরকম ভাবে ঝিনুক থেকে বের করা হলো, ঠিক সেইভাবে তাদেরকে বের করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাদের সৌন্দর্যের বর্ণনা আল্লাহর নবীজি দিয়েছেন, সহিহ বুখারী শরীফের মধ্যে আসছে যে তাদের চেহারা, তাদের শারীরিক গঠন কেমন হবে। আল্লাহর নবীজি বলেন যে আল্লাহর রাস্তায় একটি সকাল অথবা একটি বিকাল অতিবাহিত করা দুনিয়া ও এর সব কিছুর চাইতে উত্তম। তোমাদের কারোর ধনুকের কিংবা চাবুক রাখার মতো জান্নাতের জায়গাটুকু দুনিয়া এবং এসব কিছু থেকে উত্তম হবে। মানে একটা ধনুক রাখা জান্নাতের যে জায়গা, এই সমস্ত দুনিয়া বিক্রি করলে পরেও সেই জায়গার চাইতে দামে কম হয়ে যাবে দুনিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সৌন্দর্যের কি বর্ণনা আল্লাহর নবীজি দিয়েছেন যে তাদের শরীরের মধ্যে যেই হাড্ডিগুলি থাকবে, সেই হাড়ের মগজগুলি পর্যন্ত জান্নাতি পুরুষেরা ওই হুর গিলমানদের দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাদের সৌন্দর্য বাড়তে থাকবে। তাদের সঙ্গে যতবার দেখা সাক্ষাৎ হবে, মেলামেশা হবে, ততবার তাদের সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এক একজন জান্নাতি মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার একশো জন পুরুষের শক্তি আল্লাহ পাক কিয়ামতের ময়দানে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে দান করবেন। দুনিয়ার সুস্বাস্থ্য এবং উত্তম পুরুষ যারা, যারা একেবারে তেজস্বী এবং সর্বদিক থেকে সুঠাম দেহের অধিকারী, ঠিক এরকম পুরুষ যদি একশো জনকে করা হয়, সেই একশো জন পুরুষের শক্তি আল্লাহ পাক জান্নাতে একজন ব্যক্তিকে দান করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, যদি তারা সন্তানাদি নিতে চায়, আল্লাহ পাক তাদের ইচ্ছার উপরে মেসেজ করে তাদেরকে সন্তানাদি নেওয়ার ব্যবস্থাও করে দিবেন। যদি তারা না চায়, তাদের কোনো সন্তান হবে না। অর্থাৎ জান্নাতে গিয়ে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে বিষয়গুলো যেন হালাল হয়, আবার হারাম কোনো কিছু চাইলে সেগুলো পাওয়া যাবে না।